অন্ধকারের শেষে সত্যিই কি মিলেছে আলোর দেখা? সিরিয়ার ইতিহাসে শুরু হলো নতুন এক অধ্যায়। দীর্ঘ 24 বছর ধরে ক্ষমতায় থাকা প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের ঘটেছে অবসান। দামেস্কের রাজপথে এখন শুধুই উল্লাস আর বিজয়ের স্লোগান। সম্প্রতি সশস্ত্র বিদ্রোহীদের শক্তিশালী আক্রমণে পতন ঘটেছে সিরিয়ার রাজধানী দামেস্ক সহ গুরুত্বপূর্ণ শহরগুলোর। দেশটির সরকারি রেডিও ও টেলিভিশন ভবন, এমনকি প্রতিরক্ষা মন্ত্রণালয়ও এখন বিদ্রোহীদের দখলে। এই পরিস্থিতিতে বিমানে করে অজানা গন্তব্যের উদ্দেশ্যে দেশ ছাড়তে বাধ্য হন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তবে এই ঘটনা কিন্তু শুধুই রাজনৈতিক পালাবদলের নয়, এটি সিরিয়ার নিপীড়িত মানুষের বিজয়ের প্রতীক। আর এই বিজয়ে অভিনন্দন জানিয়েছেন মুসলিম বিশ্বের পবিত্র তীর্থস্থান কাবা শরীফের ইমাম শায়েখ ইয়াসির আদ-দাওসারি। সিরিয়ার জনগণের এই বিজয়কে তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি নিপীড়িতদের অন্তরে শান্তি এনে দিয়েছেন। আমাদের সিরিয়ান ভাই বোনদের অভিনন্দন। তার এই বার্তা সারা পৃথিবীর নিপীড়িত মানুষদের উদ্দেশ্যে এক অনুপ্রেরণা হয়ে উঠেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রেসিডেন্ট বাশার আল আসাদ যিনি ক্ষমতায় আসেন 2000 সালে, তার শাসনকাল ছিল রক্তপাত ও নিপীড়নে ভরা। তার আগে তার বাবা হাফেজ আল আসাদ প্রায় 3 দশক দেশ শাসন করেন। কিন্তু 2011 সালে শুরু হওয়া গণবিক্ষোভ আর তার কঠোর দমননীতি সিরিয়ার জন্য হয়ে ওঠে ভয়াবহ গৃহযুদ্ধের সূচনা। একদিকে বাড়তে থাকে বিদ্রোহীদের শক্তি, আর অন্যদিকে রাশিয়ার সামরিক সহযোগিতা সত্ত্বেও দুর্বল হতে থাকে আসাদের শাসন। 2015 সালে রাশিয়া আসাদের পাশে দাঁড়িয়ে বিদ্রোহীদের উপর বিমান হামলা চালায়। এতে পিছিয়ে যেতে হয় বিদ্রোহীদের। পরিস্থিতির চূড়ান্ত পর্যায়ে বিদ্রোহীরা দামেস্ক প্রবেশ করে এবং আসাদ পালিয়ে যান। হাওলাদার শামীম, RTV।